শুধু নেতা নয়, নীতি চাই, কোরআনি শাসন চাই, আহ্বান শায়েখে চরমোনাই। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআনি শাসন চাই, আহ্বান শায়েখে চরমোনাই। কোরআনি শাসন হোক নব, তাই মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, কোরআনি শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালেমকে হটাতে জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালেমকে হটাতে জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। তাই মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, কোরআনি শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শাসনের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ। আল্লাহু আকবার ধ্বনি তোলো হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙরে নিদ। শাসনের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ। আল্লাহু আকবার ধ্বনি তোলো হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙরে নিদ। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস। মিথ্যে বললাম? আমাদের ইতিহাস কিসের ইতিহাস? রক্তের ইতিহাস। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, রক্তেই কালেমায় সব ভেসে যাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, মন গড়া মতবাদ যাক নিপাতে যাক, কোরআনি শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।